নির্বাচনটা তৃণমূলের কাছে কম্পালশন, কোনো চয়েস নয়। মদন মিত্রকে ধন্যবাদ যে তিনি প্রকৃত অবস্থাটা কি আছে শিক্ষাঙ্গনে সেটা তিনি তুলে ধরেছেন। তিনি প্রথম দিনই বলেছেন মেয়েটি কেন গেছিল। এই সরকার পশ্চিমবঙ্গে চলছে তার অধিকাংশ নেতাই হচ্ছে ছাত্র নেতা। দীর্ঘদিন ছাত্র রাজনীতি করা মদন মিত্র প্রেসিডেন্ট হলো না, এটা একটু আমার আশ্চর্য লাগছে। মদন দা থাকলে ভালো হতো।
কলকাতা হাইকোর্টের এক গুরুত্বপূর্ণ নির্দেশে বলা হয়েছে, রাজ্যের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়ার কথা। কলকাতা হাইকোর্ট রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছে যে যেসব কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বৈধ ছাত্র সংগঠন বা সংসদ নেই অথবা যেখানে সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়নি, সেখানে ছাত্র সংসদ কক্ষ বা স্টুডেন্ট ইউনিয়ন রুম তালাবন্ধ করে রাখতে হবে। ইউনিয়ন রুমের ব্যবহারেও কঠোর নিয়ম আরোপ করা হয়েছে। এই নিয়ে রাজ্য বিজেপির নতুন সভাপতি samik bhattacharya এবং রাজ্যসভার সাংসদ বলেন, যিনি শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনকে পরিচ্ছন্ন করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, তিনি আজ নির্বাচন বন্ধ করে দিয়েছেন।
আমরা এখনো সম্পূর্ণ পাইনি একটা তালিকা ল কলেজে, 97টা ল কলেজের মধ্যে,
সব কলেজ, সব রকম কলেজ।
হ্যাঁ, 97টা কলেজের মধ্যে 44টা কলেজের গভর্নিং বডিতে যারা আছে প্রেসিডেন্ট, তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের। সকলে নির্বাচিত জনপ্রতিনিধি নন, একাডেমিশিয়ান নন, এক একজন। অশোক দে 5টা কলেজ, বিবেক গুপ্তা এ দেখছি 5টা কলেজ, শশী পাঁজা অবশ্যই উচ্চশিক্ষিতা ডাক্তার মহিলা, উনি হলে খুব একটা আপত্তি নেই, ইনিও 5টা কলেজে ঢুকে পড়েছেন। চন্দ্রিমা ভট্টাচার্য উনি 3টে, এর কম্পিটিশন চলছে। সুদীপ ব্যানার্জি শারীরিক অসুস্থতার কারণে হয়তো দুটো পেয়েছেন, কিন্তু এরা পেয়েছেন, এরা প্রত্যেকের একটা ঠিকঠাক আছে। Soumen Beltoria secretary state TMC, কতজন সেক্রেটারি আছে আমার জানা নেই, ইনি দুটো college. Trinankur Bhattacharya TMC student wing, তিনিও একটা কলেজের সভাপতি, তবে যাই হোক ছাত্রকে সভাপতি করেছেন, ভালো ছাত্র নেতা। Rani Sarkar TMC leader and former MLA from Bongaon, উনিও একটা কলেজে ঢুকে গেছেন, সব governing body. Swapan Shah ex TMC chairman Malbazar, তিনিও প্রেসিডেন্ট। মালা রায়, ইনি ছাত্র রাজনীতি করেছেন, এর সম্পর্কে আমি কোনো কথা বললাম না, কলকাতা কর্পোরেশনে আছেন। Shanta Chhetri district president ex MP TMC আছেন। মঞ্জু বাসু এক্স এমএলএ নোয়াপাড়া দুটো। শঙ্কর দত্ত গোবরডাঙ্গা এও চেয়ারম্যান।
গুরুপদ টুডু, এ জেডপি টিএমসি মানে জেলা পরিষদ, উনিও কলেজ দেখছেন, প্রত্যেকেই শিক্ষা ব্রতী আর কি। বিজন সরকার, ইনিও প্রেসিডেন্ট। দীর্ঘদিন ছাত্র রাজনীতি করা মদন মিত্র প্রেসিডেন্ট হলো না, এটা একটু আমার আশ্চর্য লাগছে। মদন দা থাকলে ভালো হতো। আর উনি কালারফুল বয়, দিদিই বলেছেন। এবং মদন মিত্রকে ধন্যবাদ যে তিনি প্রকৃত অবস্থাটা কি আছে শিক্ষাঙ্গনে সেটা তিনি তুলে ধরেছেন। তিনি প্রথম দিনই বলেছেন মেয়েটি কেন গেছিল। যে সরকার পশ্চিমবঙ্গে চলছে তার অধিকাংশ নেতাই হচ্ছে ছাত্র নেতা। আপনি যে কজন মন্ত্রীর নাম বলবেন, ক্যাবিনেট মন্ত্রীর নাম বলবেন, সবাই অতীতের ছাত্র পরিষদের নেতা ছিলেন, কলেজের নেতা বা ছোট নেতা ছিলেন, নেতার সহকারী ছিলেন। আর তাদের আমলে হাইকোর্টের নির্দেশে কলেজের কমন রুমকে আজকে সিল করে দেওয়া হচ্ছে, কারণ সংসদে নির্বাচন নেই। যিনি নির্বাচনকে পরিচ্ছন্ন করবার স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছিলেন, তিনি এসে নির্বাচন বন্ধ করে দিয়েছেন। কারণ নির্বাচনটা তৃণমূলের কাছে কম্পালশন, কোনো চয়েস নয়। এই পরিস্থিতিতে এখান থেকে যে ব্রেনের এক্সোডাস হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। সামান্য আর্থিক স্বাচ্ছন্দ্য থাকলেই উচ্চ মাধ্যমিকের পরে অন্য স্টেটে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাঙালি এখন পরিচিত হয়ে গেছে মজদুর হিসেবে। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার 18,000 টাকা মাইনে চাকরি করছে সেক্টর 5-এ। শিক্ষিত বাঙালি হলে IT মজদুর, আর যদি মূর্খ মানে অল্প শিক্ষিত বাঙালি হয় তাহলে সে রাজমিস্ত্রি। এইটা হচ্ছে বাঙালি, সারা ভারতবর্ষব্যাপী বাঙালির পরিচয়। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।